ডেঙ্গু প্রতিরোধ করতে বৈঠক। ডেঙ্গু প্রতিরোধ করতে আসানসোল পুর নিগমের উদ্যোগে এক বৈঠক করা হয় আজ শুক্রবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক এস পন্নাবলম, আসানসোল পুর নিগমের মেয়র বিধান উপাধ্যায় সহ আরো অন্যান্যরা। বৈঠক শেষে মেয়র বলেন, গত বছর ডেঙ্গু পরিস্থিতিকে সামনে রেখে বর্ষার শুরুতেই ডেঙ্গু প্রতিরোধের উপর জোর দেওয়া হয়েছিল। পাশাপাশি সাধারণ মানুষকেও আবেদন করেন জমা জল যাতে বাড়িতে রাখা না হয় এবং বাড়ির আশেপাশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ডেঙ্গু নিয়ে আজকে যেহেতু ডেঙ্গু গত বছর আসানসোল কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল, প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম। তো এই বছরও যাতে বর্ষার আগে, বর্ষা শুরু হয়েছে, আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায়, মানুষ যাতে ডেঙ্গুতে না পড়ে, তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল। এবং অলরেডি আমাদের আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে, আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের অলরেডি কাজ চলছে। তো আজকের মিটিংয়ে ডিএম সাহেব ছিলেন, এডিএম ছিলেন, আমাদের কমিশনার ছিলেন, ডেপুটি মেয়র ছিলেন এবং সিএমএইচ সাহেব ছিলেন। সকলে আমরা আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয়, যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটা ব্যবস্থা করতে হবে। সে কারণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষকে আবেদন করব, যেখানে জমা জল বা যে ব্যবহার যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন, সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে, আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে।
গত বছর আসানসোল পুর নিগম এলাকায় ডেঙ্গু প্রভাব বিস্তার করেছিল, তাই এই বছর বর্ষা শুরু হয়েছে, মানুষ যেন ডেঙ্গু আক্রান্ত না হয় তার জন্যই এই মিটিং ডাকা।
আজকে ডেঙ্গু নিয়ে এটা আমাদের রুটিন মিটিং। আমরা অলরেডি জুন থেকে এই মিটিং আর আমাদের একদম ইন্টেন্সিভ মোডে ক্লিনিং এগুলো আমরা অলরেডি স্টার্ট করিয়েছি, ট্রেনিং অ্যাওয়ারনেস সবগুলো স্টার্ট করিয়েছি। এটা আমাদের routine meeting, just to review, মতলব আমাদের ডেঙ্গু পরিস্থিতি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে কি সিচুয়েশনে আছে, এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আছে। আমাদের টিমগুলো কর্পোরেশনের লিডারশিপে ভালো কাজ করছে। ওদেরকে আমরা আরো আজকে সিএমও ছিলেন আর হেলথের পুরো দপ্তরের লোকরা ছিলেন, কিভাবে কাজ করতে হবে, কোন কোন এরিয়াকে ফোকাস করতে হবে, এটার উপরে আলোচনা, বিস্তারিত আলোচনা হয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।